সখীপুরের ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানে ষাট লাখ টাকা অনুদান দিলেন লাবিব গ্রুপ ও মধুমতি ব্যাংক। খান আহমেদ হৃদয় পাশা তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের সখীপুরে লাবিব গ্রুপ ও মধুমতি ব্যাংকের পক্ষ থেকে মাধ্যমিক পর্যায়ে ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানে ষাট লাখ টাকা শিক্ষা অনুদানের চেক বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানের নিকট এ শিক্ষা অনুদানের চেক তুলে দেওয়া হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল রনির সভাপতিত্বে বক্তব্য রাখেন মধুমতি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আরাব ফজলুর রহমান, লাবিব গ্রুপের deputy managing director Mahmudul Alam Monir, Madhumati bank Sakhipur উপজেলা শাখার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ জাহিদ হাসান সহ প্রমুখ। জানা যায়, মধুমতি ব্যাংক সিএসআর প্রোগ্রামের আওতায় চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে চল্লিশ লাখ ও লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেল এর উদ্যোগে বিশটি শিক্ষা প্রতিষ্ঠানে বিশ লাখ টাকা সহ মোট ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বমোট ষাট লাখ টাকা শিক্ষা অনুদানের চেক হস্তান্তর করা হয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাবিব গ্রুপ ও মধুমতি ব্যাংকের কর্মকর্তা ও ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ সহ শিক্ষকবৃন্দ।
আমরা যে সিএসআর এর আন্ডারে আপনাদেরকে চেক হ্যান্ড ওভার করছি, সেটার জন্য আমরা আসলে কৃতজ্ঞ সালাউদ্দিন আলমগীর স্যার, উনি আমাদের লাবিব গ্রুপের চেয়ারম্যান।